তো শুভ সকাল সবাইকে। দেখো আমাদের এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো অনেক জোর বৃষ্টি হচ্ছে দেখো। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদেরকে। আমি কাল রাত্রে অনেক বৃষ্টির জল উঠিয়ে সবগুলো ভরে রেখেছি, আমাদের পুকুরের জলগুলো গুলো বলে। আর এদিকে দেখো সকালে বৃষ্টির জন্য বাসি বাসন বার করতে পারিনি, তাই এখন বৃষ্টি কমেছে, বাসনগুলো ভাবলাম ধুয়ে নিয়ে চলে আসি। তো বাসনগুলো নিয়ে পুকুরে চলে গেলাম, ধুয়ে এসে বাসি ঘরটা ভাবলাম ঝাড় দিয়ে নিই। তো বাসনগুলো ধুয়ে এসে আবার বৃষ্টির জল দিয়ে ধুয়ে রেখেছি, আর এদিকে এসে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে আমি ভাবলাম মুখটা ধুয়ে নিই। তো হাঁটতে হাঁটতে দাঁতটা ব্রাশ করে নিলাম। দাঁত ব্রাশ করে করে একটা কথা ভাবছিলাম, তো ভাবতে ভাবতে মুখটা ধুয়ে চলে এলাম। তো এখন মুখটা মুছে নিলাম। এদিকে গিয়ে চা বানিয়ে নিয়ে চলে এলাম। চাটা এখানে রেখে গিয়েছিলাম একটা চামচ আনার জন্য, তো এনে চাটা দিয়ে দিলাম ওদেরকে। দিয়ে চাটা খেয়ে মাঝে মধ্যে আমি একটু পান খাই গাইস, তোমরা তবে জানো না, আমি একটু একটু পান খাই, তবে সবসময় না, হঠাৎ হঠাৎ। তো এদিকে পান সুপারি নিয়ে বসে গেলাম। বসে ভাবলাম চাটা খেয়েছি যখন একটু পানটা খেয়ে ঘরের কাজটা শুরু করব। পানকে এক কিলি মুখো দিয়ে ঘরের কাজটা শুরু করতে অনেকই ভালো লাগে। তো এদিকে দেখো সকালের বিছানা গুছানো হয়ে গিয়েছে। এদিকে দেখো বিছানায় আমার মেয়ে শুয়ে রয়েছে। আর আমার ঘরের তো আর কথা বলেইলাম না। এদিকে দেখ ঘরের কাজ শেষ করতে করতে অনেক বৃষ্টি পড়েছে, কি বলবো তোমাদের, অনেক জোর বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম বৃষ্টিতে চানটা করে নিই, পুকুরের জল তো গুলো, তাই বৃষ্টিতে চানটা করে নিই। তো মাথায় শ্যাম্পু দিয়ে বৃষ্টিতে ভালোভাবে চানটা করে নিলাম। আর এদিকে দেখো এসে এখন তো আর পুজো দেওয়া হয় না, ঠাকুরের নিদ্রাটা গুছিয়ে নিয়েছি, তো দেবো কাল পরশু থেকে পুজোটা আবার দেবো। জল ঢোকার কারণে পুজোটা দিতে পারলাম না। তো দেখো চুলটা ভিজা ছিল, তো ঠাকুরের নিদ্রাটা গুছিয়ে এসে চুলটা ভালো করে মুছে নিলাম। চুলেতে জল পড়ছিল, তাই চুল টুল মুছে ভাবলাম একটু সিঁদুর দিয়ে দিই, তা সিঁদুর দিয়ে গামছাটা মেলে দিয়ে আসলাম। তো ঘরে আরও অনেক কাজ রয়েছে, ওগুলো করিনি, বৃষ্টি এসে গেছে বলে আমি চান করতে চলে গিয়েছিলাম। তখন ভাবলাম আগে কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে আসি, এসে মেলে দেবো। তো কাপড়গুলো বসে বসে বারান্দায় বসে বসে সাবান লাগিয়ে পুকুর থেকে ধুয়ে এসে বৃষ্টি জলটা আবার ধুয়ে ঘরে মেলে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে তাই ঘরে মেলে দিয়েছি, বাইরে দিলে তো বৃষ্টিতে আবার ভিজে যাবে, তাই ঘরেই কাপড়গুলো মেলে দিয়েছি। আমাদের এক রুম, এক রুমের ভিতরেই সব কিছু করতে হয়। এখন তো আরও জল ঢুকে ঘরে কী হয়ে গিয়েছে, এদিকে জিনিস ওদিকে সব চিত্রানো হয়ে গিয়েছে, কী করব। তো যাই হোক, এই টেবিলটা পাতিয়েছিলাম, এতদিন পাতিনি, ঘরে জায়গা নেই বলে জল ঢোকার কারণে পাততে হয়েছে। তো এখানে আমাদের ছেলে মেয়ের বইগুলো রয়েছে, ওগুলো চিত্রানো রয়েছে। তো ভাবলাম ওগুলো নামিয়ে টেবিলটা একটু মুছে আবার বইগুলা সুন্দর করে আটিয়ে রেখে দেবো। দেখো টেবিলটা মুছলাম, টেবিলটাতে অনেক গুঁড়ো পড়েছিল, তাই টেবিলটা মুছে বইগুলো আবার গুছিয়ে রেখে দিলাম। তো আমি একা করিনি, আমার সঙ্গে আমার মেয়েও বইগুলো গুছানো ঠিক করেছে। আর এদিকে কাপড় কটা চিত্রানো রয়েছিল আলনাতে, ওগুলো ভাবলাম একটু ঠিকঠাক করে দিই। আর আমাদের আলনাটা না এখনও চেয়ারের উপরেই রয়েছে, এখনও নামিনি জলের বইয়ে, ভাবছি আরও কয়েকদিন যাক তারপরে নামিয়ে নেব। তো চেয়ারের উপরে আলনাটা রয়েছে, ওখানে কাপড়গুলো ভাঁজ করে ভাবলাম রেখে দিই। তো দেখো কত উঁচু, তো আমি তো এত উঁচুটা পেয়ে যাই, আমার ছেলে মেয়ে এত উঁচুতে ধরতে পারে না, ওদেরকে নামিয়ে দিতে হয়। আর এদিকে আমাদের চোকেজের দেখো কয়টা ইট দিয়ে চোকেজটা উঠিয়ে রাখা রয়েছে, ওগুলো ভাবলাম সব পুতুল পাতুল যা আছে সবগুলো চিত্রানো, ওগুলো একটু নামিয়ে ঝাড় টাড় দিয়ে ভাবলাম আটিয়ে নিই। তো গাইস, আমার না ঘর দোর চিত্রানো একদম ভালো থাকে না, আমার কথা হয়েছে ভাঙা ঘর হোক, তবে আটিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখলে দেখতেও নিজেরও ভালো লাগে, আর কেউ এসে দেখলেও বলবে না ওদের ঘরটা একটু গুছানো আছে, দেখতে ভালো লাগে। তাই এদিকে পুতুল টুতুল সব ঠিক করে রেখে চোকেজের গ্লাসটাও একটু মুছে নিলাম। ওটা মুছেছি বলে ভাবলাম আমি আমার গডরেজটাও একটু মুছে নিই। আর এটা আমার অভ্যাস, আমি ডেলি মুছি রোজ রোজ। তো এগুলো মোছামুছি করে এসে ভাতটা বসিয়ে দিলাম। তো আজকে ও নেই বাড়িতে, তাই ও আসবে দুপুরে। তো কালকে রাত্রে ও সবজি এনেছিল, দেখো কী কী সবজি এনেছিল। আর বেগুন দুটো আগেরই রয়েছিল, আর মিষ্টি কুমড়োটা আগের রয়েছিল, শুধু পুরল এনেছে দুটা, মূলো আর আলু এনেছে, আর কিছু আনিনি। কাল সবজি পাইনি ও বাজারে, ও বাজার করে আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছে, তাই যা পেয়েছে ওগুলো নিয়ে এসেছে। আর আমাদের ঘরের তো কাঁঠাল বিচিও রয়েছে অনেকগুলা। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে সবজি কাটতে বসে গেলাম। তো মাছ তো আছেই কালকের, কালকে ও আসার সময় দুটো বড় বড় মাছ নিয়ে এসেছে। তো ভাবলাম মূলোগুলো দেখতে অনেক ভালো আর অনেক কচিও, তাই মূলো দিয়ে মাছ দিয়ে, মূলো দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে, বড় মাছ দিয়ে রান্না করব। তো মূলোটা কেটে বলছি মূলোটা অনেক ভালো, পুরো কচি একবারে, কথা বলছিলাম ওদের সঙ্গে। তো ওইদিকে এসে সবজি কেটে দেখলাম ভাত হয়ে গিয়েছে, তাই ভাবলাম ভাতটা নামিয়ে নিই, নামিয়ে তরকারিটা বসিয়ে দেব। তো ভাত নামিয়ে আমি তরকারিটা বসিয়ে দিলাম। আর কড়াইটা বসিয়ে দিয়ে ভাবলাম সবজিগুলো আগে একবার ধুয়ে রেখেছি জল দিয়ে, তখন আরেকবার সবজিগুলো ধুয়ে উঠিয়ে নিই। আর এদিকে দেখো কালো জিরো ফোড়ন দিয়ে আর মূলো দিয়ে আলু দিয়ে বড় মাছের ঝোলটা বানাবো। তো এদিকে দেখো আমি এক সবজিতেই আমি সব মশলা একসঙ্গে দিয়ে দিই, আমি সম্বাস দিয়ে দিই না। আমি বেশিরভাগ সবজিতে সবজিগুলো ধুয়ে মশলা একসঙ্গে দিয়ে সম্বাসটা দিয়ে দিই। তো জানি না কে কীরকম রান্না করে কে কীরকম না, আমি যেরকম রান্না করি তাই এরকমই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের পছন্দ হবে কি না আমি জানি না, আমি এরকমই রান্নাটা করি। আর বাইরে এখনও একটু একটু বৃষ্টি পড়ছে, কী করব। আর দেখো বারান্দার সামনেই রান্নাটা করতে হয়, কিছু করার নেই। আমার সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, একটু সাতলিয়ে ভালো করে ঝোলটা দিয়ে দিলাম। তখন মাছগুলো দিয়ে ঢেকে রেখে দেবো। আস্তে আস্তে তরকারিটা জাল হবে। আরও আমার কতগুলো কাজ আছে, গিয়ে আস্তে আস্তে ওগুলা কাজগুলো করব। তো কি জানো গাইস, আমি রান্না বসিয়ে ঘরের অনেক কাজ করি, কি বলবো তোমাদেরকে, অনেক কাজ করি। তো এদিকে দেখো তরকারিটা ডেকে দিয়ে যাব, অনেক অন্য কিছু কাজ রয়েছে এখনও, ওগুলা গিয়ে করে আসবো। তো দেখো আমার রান্না আমি কীরকম করি। তো এখানে বাসন কিছু রয়েছিল, এগুলো আটিয়ে রেখেছি, ভাবলাম পরে ধুয়ে নিয়ে আসবো। তো একটু আলু ভাজা করব, তাই আলুগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আর আলুগুলো ভালো, কাল আমার মেয়ে আলু কেটে দিয়েছে একটু বড় বড় করে আলু ভাজার জন্য, তাই সিদ্ধ হয়নি কালকের আলুটা, একটু একটু কাঁচা কাঁচা রয়েছে। তাই আমি ভাবলাম, ও বলছিল কাটতো, তাই ভাবলাম না আমি কাটবো। আলুগুলো কেটে ধুয়ে একটু হলদি আর একটু নুন দিয়ে রেখে দিয়েছি। আর এসে তরকারিটা দেখলাম হয়ে গিয়েছে, তাই তরকারিটা ভাবলাম নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আলু ভাজাটা বসিয়ে দেব। তো দেখো তরকারিটা নামিয়ে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তাই আজকে আর কিছু রান্না করিনি, এগুলোই রান্না করছি। আর দুজন আর চারজন মানুষ কী আর রান্না করব। ডেলি আমরা এত কিছু রান্না করি না, শর্টকাটে রান্নাটা সেরে ফেলি। তো দেখো কতগুলো বাসন পড়েছে, তো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। আর আমার রান্নাঘরে তো যাওয়াই যাচ্ছে না, কি করব। আর এখানে মশলার ডিবাগুলো রয়েছে, ওগুলো পরিষ্কারই, তো ভাবলাম একটা কাপড় দিয়ে মুছে নিই, একটু একটু করে মুছে পরিষ্কার করে রেখে দেখতেও ভালো লাগবে, নিজেরও ভালো লাগে। আর কী করব। এখানে সবজি কেটেছি, সবজির জাবাগুলো রয়েছে, তো ভাবলাম ডিবাগুলো ঠিকঠাক করে রেখে জাবাগুলো গিয়ে ফেলিয়ে দিব। আর ঘরটর তো এখনও মুছিনি, তো রান্নাটা সেরে গ্যাস ট্যাস মুছে তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে একবারে বাড়িয়ে যাব। তো ওদিকে আমার রান্না শেষ হয়ে গিয়েছে, ভাবলাম গ্যাসটা মুছে নিই। তো একটু সার্ফের জল, সার্ফ আগে দিয়ে দিয়েছি, বালতিতে দিয়ে গুলেছি, দিয়ে সার্ফের জল দিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি। আর আমার গ্যাসটা না একটাতে চুলো আছে আর একটাতে নাই, আমার এতটা দরকার নাই বলে আমি আরেকটা লাগাই না বেশি, যে সময় বেশি দরকার হয় তখন লাগাই। তো গ্যাস ট্যাস মুছে বালতিটা ধুয়ে এসে ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো দেখো ঘরেতে অনেক যাবা হয়ে গিয়েছে, সকালে তো একবার ঝাড়ু দেওয়া হয়েছে, আর দেওয়া হয়নি, তাই অনেকটা যাওয়া হয়ে গিয়েছে। আর আমি দিনে কতবার ঝাড়ু দিই গাইস, তোমাদেরকে কি বলবো। তো ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে দেখো জল এসেছিলো, জল ভরে ওগুলা একটু মুছে মাছে ঠিক করে সুন্দর করে রেখে দিলাম। আর এখানে দুটো বালিশ ছিল, বালিশগুলো চেয়ারের মধ্যে রেখে দিয়ে এখানের বিছানায় তো জলের জন্য কতগুলো উঠিয়ে রেখেছিলাম, ওগুলো ঠিক করলাম। ঠিক করে ভাবলাম ঘরটা মুছে নিই। তো দেখো এদিকে আমি ঘর মুছাতে লেগে গেছি, তো ভাবলাম ঘর মুছে বেরিয়ে এসে তারপরে দেখো ঘর মুছে যত মুছে অতগুলো জল বেরোচ্ছে, এখনও মাটি রয়ে গেছে ঘরের মধ্যে। তো দেখি মুছতে মুছতে এমনি ঠিক হবে, ডেলি 2-3 বালতি জল দিয়ে মুছি তবু গুলো জল বার হয়। তো কী করবো, মুছতে মুছতে এমনিতেই ঠিক হবে। এইদিকে দেখো আমার ঘরটা পুরো দেখিয়ে দিলাম, আমার ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদেরকে আমার রান্নাঘরটা আর দেখাবো না এখন, আমার রান্নাঘরের একদম অবস্থা নেই। এদিকে দেখো আমার ছেলে দুপুর হয়ে গিয়েছে, তো এখন 2:30 না 3টা বেজে যাচ্ছে, তাই ওদেরকে ভাতটা দিয়ে দিয়েছি। ওদেরকে ভাত দিয়ে আমিও ভাবলাম খেতে বসি। তোমাদের দাদাভাই তো করে নিয়ে কোন সময় আসবে কোন সময় না এতটা জানি না, তাই ভাবলাম আমি তো সকালে ভাত খাই না, তো ভাতটা খাইনি। আজকে কি দেখো আমি একটা মাছের মাথা নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা মাছের মাথা রেখেছি। ও মাছের মাথা খেতে ভালোবাসে, আমারও অনেক ভালো লাগে, তাই আমি একটা খেলাম আর ওর জন্য একটা রাখলাম। আর আমার ছেলে মেয়ে তো মাছের মাথা টাথা এগুলো কিছু খায়নি, মাছ খেতে গেলে অর্ধেক বেছে বেছে অনেক মাছ ওরা ফেলে দেয়, তাই ওদের মাছ খাওয়া দেখলে তোমরা কি বলবে। তো ওদিকে খেয়ে টেয়ে বাসন টাসন দিয়ে বিছানায় এসে একটু শুয়েছি। তো কাল রাত্রে তো আমার ঘুম হয়নি, আগেই বলেছি, এখন একটু ঘুমাবো বলছি, অনেক ঘুম পাচ্ছে গাইস চোখে। কাল রাত্রে ঘুমোতে ঘুমোতে পুরো 1টার উপরে বেজে গিয়েছে, বৃষ্টির জল তুলতে গিয়ে আমার ঘুমটা অনেক লেট হয়ে গেছে, তখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে উঠে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি আর একটু ছিটে দিয়ে দিয়েছি। আমার ছেলে এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে, ও বলছে মা আমি সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, আমি বললাম যাও দিয়ে দাও। এদিকে দেখো আমার ঠাকুরের ফটো উটো সব একখানো করা।
তো গাইস, এখন আর কি বলবো তোমাদেরকে, কাল রাত্রে ঘুম হয়নি বলে দেখো আমার মুখ, দুপুরে একটু ঘুমিয়েছিলাম বলে আমার মুখ দেখলেই বুঝতে পারবে তোমরা আমি ঘুমিয়েছিলাম কি না ঘুমিয়েছিলাম না। কাল রাতে আমার একদম ঘুম হয়নি, তাই আজকে দুপুরে একটু লম্বা ঘুম দিয়ে দিলাম। তো আজকে ঘুমিয়ে একটু আরামই লাগছে শরীরটাতে। ঘুম না হলে কিছু ভালো লাগে না, ঘুম হলে সবই ভালো। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।